এই যে শীতকালে কিভাবে ছাগলের পরিচর্যা করবে।
বয়স মাত্র 5 মাস।
5 মাস।
দেখেন, এইটার মধ্যে একটা আনকমন একটা সুন্দর জিনিস আছে।
আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসছি জুয়েল এগ্রোতে। আজকে আমরা দেখতেছি অনেক সুন্দর সুন্দর কিছু ছাগলের কালেকশন এবং বিভিন্ন জাতের আমরা ছাগল দেখতেছি। আমরা কথা বলবো জুয়েল ভাইয়ের সাথে, কোন ছাগলটি কোন জাতের এবং শীতকালের এর পালনের যে পরিচর্যা, ওই বিষয় নিয়ে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, জি ভালো আছি।
জি ভালো ভাই। এই আপনার হাতে যে ছাগলটা দেখতেছি, এটা কি ছাগল, কোন জাতের এবং বয়স কতদিন একটু বলবেন?
এটা হলো তোতাপুরি।
এটা তোতাপুরি?
তোতাপুরি।
অরিজিনাল তোতাপুরি?
জি, মাত্র 4 দাঁত।
এটা কিভাবে বুঝছেন এটা অরিজিনাল তোতাপুরি?
জি, দেখেন মুখে পাঞ্চ।
ও, এটা বয়স কত?
বয়স 4 দাঁত।
4 দাঁত।
নতুন।
নতুন?
নতুন 4 দাঁত।
নতুন 4 দাঁত।
থেকে 4 দাঁত গেছে।
জি, এটা ওজনে কেমন হবে ভাই?
ওজনে 65 কেজি, হাইট আছে 38 ইঞ্চি।
38 ইঞ্চি।
জি।
জি, এগুলা সংগ্রহ করছেন কোথা থেকে?
এটা চট্টগ্রাম নজরুল হাট থেকে সংগ্রহ করছি আরো অনেক আগে।
চট্টগ্রাম থেকে?
জি।
এটা
এক খামারি থেকে।
এক খামার থেকে?
জি, ঈদের জন্য, কোরবানি ঈদের জন্য।
কোরবানি ঈদের জন্য। জি, এটা আপনার কিনা কথা বলা যাবে?
না, না, এগুলো বলা যাবে না।
এগুলো বলা যাবে না? জি।
না, না।
এমনি যদি কেউ এখন ভিডিও দেখে নিতে চায়, নেওয়ার কোনো
সরাসরি আসবে, সরাসরি আইসা যোগাযোগ করবে।
জি, জি, আপনার ঠিকানাটা একটু বললেন অথবা ফোন নাম্বারটা বলেন।
আমার ঠিকানা কুমিল্লা জেলা, বরুড়া থানা, অশ্বদিয়া, পশ্চিম অশ্বদিয়া গ্রাম।
জি। জি, জি।
নাম্বার 01630209049।
জি, দর্শক অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের সাথে অনেক সুন্দর সুন্দর ছাগলের কালেকশন আছে, যোগাযোগ করে আসবেন। আমরা আরও কিছু ছাগল দেখব। জি ভাইজান, ওইগুলা কি জাত? এগুলা তো অনেক সুন্দর।
মার্বেল চোখের বিটল।
এগুলা তো সাদা পরির মতন দেখা যাচ্ছে।
এগুলো হলো মার্বেল চোখের বিটল।
জি, মার্বেল জাতের বিটল।
চোখের বিটল, অরিজিনাল বিটল বলা যাবে না, কিন্তু অরিজিনালের মতো।
জি। অরিজিনালের
মতো, একবারে 100 অরিজিনাল। এই দেখেন গলা কম্বল, এই যে বয়স মাত্র 5 মাস।
5 মাস।
জি, এটা।
জি।
চোখ দেখেন একবারে সাদা।
সাদা।
হ্যাঁ, দুধের মতো সাদা।
জি।
এই যে আরো আছে দুইটা।
এই সবগুলা কি খাসি?
এই তিনোটা খাসি, এটাও খাসি।
জি।
এই তিনোটা বিটল।
বিটল। আর ওইটা?
এই আছে ক্রস।
এটা ক্রস?
জি। এও নতুন, 2 দাঁত থেকে 4 দাঁত।
2 দাঁত থেকে 4 দাঁত। তার মানে আপনার কাছে অনেক জাতের ছাগল আছে।
হ্যাঁ।
দর্শক আসলে অবশ্যই মানে বিভিন্ন জাতের ছাগল দেখে নেওয়া যাবে নাকি?
হ্যাঁ, জি।
জি। এগুলো, এটাও খাসি?
এটাও খাসি।
জি।
লাইভ ওয়েট 50 55 KG, 55 KG.
live weight 55 KG. দর্শক, এটা লাইভ ওয়েট হচ্ছে 55 কেজি। আমরা ভাইয়ের খামারও দেখছি অনেক নতুন নতুন কালেকশন। ভাই হচ্ছে শখের একজন খামারি, বিভিন্ন রকমের বিভিন্ন জাতের আনকমন আনকমন কিছু জাতের ছাগল উনি এগুলা কালেকশন করছে। ভাই, আরো তো দেখা যাইতেছে ওইগুলা, ওইদিকে কোন জাতের ভাই?
ওইটাও ক্রস।
ও, ওই বাচ্চা দিছে আবার।
বাচ্চাও আছে, বাচ্চাগুলো দেখেন, এটার মধ্যে একটা আনকমন একটা সুন্দর জিনিস আছে।
জি
এই যে এটার গলা দেখেন, এটার গলা দেখেন, এই যে,
দেখি দেখি দর্শক, এই যে ওনার, হ্যাঁ, একবার একটা ইয়ার মতন ঝুলি রয়েছে
এই যে, হ্যাঁ হ্যাঁ, এটা হলো পাড়া বাচ্চা, এটা হলো মাদি বাচ্চা।
মাদি বাচ্চা।
হ্যাঁ,
দর্শক দুইটি। আচ্ছা, এগুলো বিক্রি করবেন নাকি এটা ফালার জন্য এগুলা?
এই যে, এই যে, এটি পালার জন্য এখন আছে, কারো পছন্দ হলে।
জি, বিক্রি করবেন।
হ্যাঁ, আর আমার দামে বলবো,
জি জি। এটা আসলে মা এবং বাচ্চাগুলোর সব দাম কেমন চাচ্ছেন এগুলা?
এটা আলোচনা সাপেক্ষে, আমি কোনোটাতে দাম বলবো না।
কোনোটাই দাম বলবেন না, মানে আয়সা দেখবে, পছন্দ হবে, তারপরে দাম বলা হবে।
না না, দাম, কারণ এগুলা হলো জাতমান, এগুলা আপনার মাংস কি বা এমনিতে দাম হবে না, এগুলো হলো জাতমান, সবগুলো হলো জাতমান।
জি। ও, জাত দেখে এগুলা দাম হবে।
জি,
জি, সবগুলা সেম সেম।
Same same.
জি, আপনার কাছে তো যে কোনো টাইমে আসলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
জি জি, ইনশাল্লাহ।
তো ওকে, ধন্যবাদ ভাই আপনি সুন্দর সুন্দর এই কালেকশনগুলা আনার জন্য।
ওকে,
আর ভাই একটা লাস্ট পর্যায়ে একটা কথা বলি, এই যে এখন যে শীতকাল, শীতকালে অনেক ছাগলে অনেক ধরনের রোগ ব্যায়াম দেখা দেয়,
আমার এগুলা সব ভ্যাকসিন করা আছে, সব ধরনের, কোনো ঝামেলা নাই ইনশাল্লাহ।
সব ধরনের। আচ্ছা, দর্শকদের জন্য যারা নতুন ছাগল পালতেছে তাদের জন্য কিছু বললেন, যারা এই যে শীতকালে কিভাবে ছাগলের পরিচর্যা করবে।
শীতকালে ছাগল বিশেষ করে মাচা রাখতে হবে, এক, শীতকালে পরিষ্কার শুকনো জায়গায় রাখতে হবে, দানাদার খাদ্য দিতে হবে, পাতা খাওয়াতে হবে, খ্যার খাইলে খ্যার খাওয়াইতে হবে, যা খানা দরকার, কিন্তু ঠান্ডা কোনোভাবে রাখা যাবে না, ঠান্ডা রাখা যাবে না।
জি জি, ঠান্ডা রাখা যাবে না। জি।
এবং ভ্যাকসিন কমপ্লিট থাকলে ঠান্ডা না, ঠান্ডার কোনো কিছু কাজ করতে পারবে না, আল্লাহ যদি ভালো রাখে।
আর শীতকালে এগুলার খাওয়ান কি আপনার এগুলারে?
আমি এগুলারে গম খাওয়াই, শুধু গম, গম আর সয়াবিনে বসি,
শুধু গম, সয়াবিনের ভুসি। এখন তো শীতকালে তো জি জি জি, কাঁচা ঘাস আর পাতালতা।
আর কাঁচা ঘাস পাতালতা, পাতালতা। এই যে,
জি জি, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর এই না গলায়।
হ্যাঁ,
জি, অবশ্যই আমাদের দর্শকরা আসবে, আইসা আপনার দেখবে, দেখা দাম হবে। এখানে কোনো প্রতারণার কোনো সিস্টেম নাই, কোনো ধরনের ইয়া নাই, সরাসরি আইসা দেখবে।
ইনশাল্লাহ, সিস্টেম নাই না। জি জি, আসসালামু আলাইকুম।
জি, ওকে, ধন্যবাদ ভাই।